1400 বছর আগে যে কোরআন ছিল এখনো সেই কোরআন আছে। কিয়ামত পর্যন্ত হুকুমের, ইসলামের আদর্শ হুকুমের কোনো পরিবর্তন হবে না। 2 নম্বর হলো ইসলামের মৌলিক যে বিষয়গুলি, মূল যে বিষয়গুলি, সেই বিষয়গুলির মধ্যে এমন কোনো একটা বিষয় নেই যেটা মানবতার বিরুদ্ধে। অর্থাৎ ইসলাম এমন কোনো হুকুম, এমন কোনো নির্দেশ দেয়নি যেটা মানুষের জন্য ক্ষতি। কিরকম? আপনি টাকা ইনকাম করতে পারবেন, পারবেন না? পারবেন না? কত মোটামুটি 5 কোটি এই পর্যন্ত কোনো লিমিটেশন আছে ইসলামে? ইসলামে যত খুশি যত খুশি যত খুশি উপার্জন করা যায়, তবে ব্যবসাটা হতে হবে কি? ইসলাম যে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল, এটার প্রধানতম কারণ হলো ইসলাম সর্বদা মাজলুম ব্যক্তির পক্ষে কথা বলেছে। ইসলাম সর্বদা জালিমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, জালিমের বিরুদ্ধে সংগ্রাম ঘোষণা করেছে। তাই 1 নম্বর। 2 নম্বর কারণ হলো ইসলাম যারা মানবে, ইসলাম যারা অন্তর থেকে এবং মুখ থেকে মানবে, তাদের সর্বপ্রথম এই পৃথিবীর জিন্দেগিটা আল্লাহর কাছে এটা তুচ্ছ মনে করে, আখেরাত সবচাইতে বড় মনে করে তাদের জীবন যাপন করতে হবে। দুনিয়ার জীবনটা একটা ধোকা, দুনিয়ার জীবনটা ক্ষুদ্র, দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, দুনিয়ার জীবনটা স্বল্প, দুনিয়ার জীবনের কোনো গ্যারান্টি নাই। আখেরাত ভিত্তিক জীবন যাপন করতে পারবে যারা, ইসলামের মধ্যে সফলতা অর্জন করবে তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর হলো আল্লাহর নবীর আদর্শ আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার হয়েছে। সুবহানাল্লাহ বলুন। আজকের ভারতবর্ষে আমরা গর্বের সঙ্গে বলি আমরা 30 কোটি মুসলমান, পশ্চিমবাংলায় এত কোটি মুসলমান, কিন্তু ভাই যে মুসলমান হওয়ার জন্যে ইসলাম কমপ্লিট করে গিয়েছে, মুহাম্মদ সাল্লাম ইসলামকে কোর্স কমপ্লিট করে গিয়েছে, সেই রকম মুসলমান কি আজ আমরা হতে পেরেছি? আজ মুসলমান নাম শুনলে অনেকে ঘর ভাড়া দিতে চায় না, মুসলমান নাম শুনলে অনেকে ব্যবসা করতে চায় না, মুসলমান নাম শুনলে অনেকে কথা বলতে চায় না, মুসলমান নাম শুনলে অনেক ব্যক্তি তার কাছেই আসতে চায় না। কেন? আমরা মুসলমান হয়ে ইসলামের মধ্যে ঢুকে মুসলমানের হুকুম আহকাম ছেড়ে দিয়ে নিজের খেয়াল খুশি জীবন যাপন করে নিজেকে মুসলমান বলে দাবি করে ইসলাম এবং মুসলমানদের ক্ষতি করছি। পিউ রিসার্চ সেন্টার বলে একটা তদন্ত সংস্থা আছে, তারা সার্ভে করে দেখেছে যে 2050 সালে, এখন 25 সাল চলছে, 2050 সালে মানে আর 25 বছর পরে যেভাবে ইসলাম অনুসরণকারীদের সংখ্যা পার্সেন্টেজ গ্রোথ হচ্ছে, মানে মুসলমান বাড়ছে যেভাবে, 2050 সালে পৃথিবীর সবচাইতে এক নম্বর যে ধর্মটা ধর্মের অনুসারী হবে সেই ধর্মের নাম হলো ইসলাম। একবার সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ বা জায়গাটা কিছু বলুন। পিউ রিসার্চ সেন্টার তাদের গবেষণায় বলছে যে 2050 সালের মধ্যে সবচাইতে বেশি যে ধর্মের অনুসারী হবে তার নাম হচ্ছে ইসলাম। আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ। কারা হচ্ছে ইসলামে কনভার্টেড, কারা হচ্ছে, কেন হচ্ছে? দুটো প্রশ্ন। এক, কারা হচ্ছে, দুই, কেন হচ্ছে? আপনার হাতে, আপনি মুসলমানের ছেলে, হাতে যদি 2 লাখ টাকা দিয়ে বলি কালকের তোমাকে কপালে তিলক কেটে আর মন্দিরের সামনে গিয়ে প্রণাম করতে হবে, আপনি পারবেন? জোরে বলেন, পারবেন না। যদি বলি ভাই একটা পাড়ায় মেয়ে আছে খুব সুন্দর দেখতে, তবে স্বামীর সাথে তার খুব একটা সম্পর্ক নাই, মেয়েটা বাপের বাড়ি আছে, তার সঙ্গে কথা বলার, তার সঙ্গে প্রেমালাপ করার সংখ্যা সমাজে আছে না নেই? জোরে বলুন, আছে। মানে মুসলমানরা কিছু কিছু হারাম খায় আর কিছু কিছু হারাম একটু চোখ লজ্জায় খেতে পারে না। শুকরের মাংস দেবেন, আস্তাগফিরুল্লাহ খাবো না। কুকুরের মাংস দেবেন, খাবে না। মরা গরু দেবেন, খাবে না। কিন্তু 1 জানুয়ারি মুরগি জবাই করে তার সঙ্গে মাল খাবে না, মদ না, মদ বলা যায়, মাল বলতে বলে মদ, মাল খাবে। বুঝতে পেরেছেন? এই হচ্ছে আমাদের অবস্থা। তো একটা মুসলমানের 2 লাখ টাকা দিলে সে কখনো কোনো মন্দিরের সামনে গিয়ে কপালের তিলক কেটে প্রণাম করবে না। কেন করবে না? সে জানে এটা পাপ, সে জানে এটা, জোরে বলেন, পাপ। কিন্তু এমনও মুসলমান আছে, মাজার দেখলে, কবর দেখলে, এমন মুসলিম মহিলা আছে সেখানে একটা সেজদাও দেয়। কি বলছি কথা বুঝতে পারছেন না? কবর দেখলে, মাজার দেখলে, পীরের একটা দরগা দেখলে, একটা থান দেখলে মাথা নিচু করে চুমু খেয়ে চলে আসে। দুটো কিন্তু এক। কি বললাম? কোন আল্লাহ ছাড়া অন্য কোন মাবুদের কাছে মাথা নিচু করে প্রণাম করা যেমন অপরাধ, কোন কবরে, কোনো মাজারে, কোনো পীরের সামনে মাথা দিয়ে সেজদা করা তেমন, দুটোই অপরাধ। মাশাআল্লাহ, আজকে চায়ের সার্ভিসটা খুব ভালো আছে, তবে ভয় নেই, আমি ওই দরুদ শরীফ পড়িয়ে চা খাওয়া লোক আমি নই।
আলহামদুলিল্লাহ। আপনারা যখন দরুদ পড়বেন একটা কথা শুনে রাখুন, সবচাইতে উত্তম দরুদ যেটা নামাজে পড়া হয় ওটা একবার পড়বেন, সকলে একবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। আমি শোনাচ্ছিলাম ইসলাম কেন বাড়ছে আর কেন বাড়ছে, ইসলামের অনুসারীদের সংখ্যা কি কারণে বাড়ছে আর কেন বাড়ছে, এই দুটোর কথা একটু শুনুন। প্রথমে হলো যে কেন বাড়ছে, কারণটা কি? তার কারণ হলো ইসলাম হলো এমন একটা সত্য বিষয় যে ইসলাম 1400 বছর আগে যেভাবে মক্কা এবং মদিনায় প্রতিষ্ঠিত হয়েছিল, ইসলামের নিয়ম কানুন হুকুম এবং ইসলামের মূল যে গ্রন্থ কুরআন, তার একটা অক্ষর, একটা লাইন, একটা পয়েন্ট, একটা নোক্তা চেঞ্জ হয়নি আর কিয়ামত পর্যন্ত চেঞ্জ। আপনার পশ্চিম বাংলায় যে কুরআন_শরীফ আছে, ইরানেও সেই একই কুরআন_শরীফ আছে, বাংলাদেশে তাই, আমেরিকায় সেই একই কোরআন। এখানে আমরা সূরা ফাতিহা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ও রাশিয়ায় গেলে সূরা ফাতিহা তাই, মালয়েশিয়ায় গেলে তাই, আপনি যদি অস্ট্রেলিয়ায় যান, নিউজিল্যান্ডে যান সেখানে তাই। এখানে আজান যেমন আল্লাহু আকবার, আপনি যদি জাপানে যান ওখানেই আল্লাহু আকবার। 1400 বছর আগে যে কোরআন ছিল এখনো সেই কোরআন আছে। কিয়ামত পর্যন্ত হুকুমের, ইসলামের আদর্শ হুকুমের কোনো পরিবর্তন হবে না। 2 নম্বর হলো ইসলামের মৌলিক যে বিষয়গুলি, মূল যে বিষয়গুলি, সেই বিষয়গুলির মধ্যে এমন কোনো একটা বিষয় নেই যেটা মানবতার বিরুদ্ধে। অর্থাৎ ইসলাম এমন কোনো হুকুম, এমন কোনো নির্দেশ দেয়নি যেটা মানুষের জন্য ক্ষতি। কিরকম? আপনি টাকা ইনকাম করতে পারবেন, পারবেন না? পারবেন না? কত মোটামুটি 5 কোটি এই পর্যন্ত কোনো লিমিটেশন আছে ইসলামে? ইসলামে যত খুশি যত খুশি যত খুশি উপার্জন করা যায়, তবে ব্যবসাটা হতে হবে কি? লটারির ব্যবসা, তাই তো?
ও আহাল্লাল্লাহুল বাইআ ও হাররামার রিবা।
ইসলামের ব্যবসার কিছু মূলনীতি শিখুন। সূরা আল বাকারা 3 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 175 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ও হাররামার রিবা। আমি আল্লাহ ব্যবসাকে, বিজনেসকে করেছি হালাল, আর সুদকে, ইন্টারেস্টকে করে দিয়েছি হারাম। তাহলে ব্যবসা কি? ব্যবসা হালাল বলে মদের ব্যবসা হালাল না, লটারির টিকিট বিক্রি করা হালাল না, কুকুর বিক্রি করা হালাল না, বিড়ি বিক্রি করা কি? হ্যাঁ, বিড়ি হারাম, কাঁচা হারাম। বিড়িটা কি বলেন? কাঁচা হারাম। অনেক মুসলমান আছে, বললে আবার অনেকে গাড়িতে বলবে আমাদের ব্যবসাটাই বন্ধ করে দিচ্ছে। এই যে বিড়ি, সিগারেট, নেশার যা কিছু বিক্রি করে না, এটা খাওয়া যেমন হারাম, খাওয়া যেমন পাপ, এটা বিক্রি করাও তেমন পাপ। তবে অনেক মুসলিম ব্যক্তি আছেন যারা বিড়ি সিগারেট বিক্রি থেকে হেফাজত করেন। আপনার দোকানে হয়তো 2 লাখ টাকার মাল বিক্রি হলো, আপনি বিড়ি সিগারেট বিক্রি করলে বছরে হয়তো আর আপনার 20,000 টাকা লাভ কম হবে, কিন্তু আপনি যদি মানুষকে নেশার হাত থেকে বাঁচাতে পারেন, এর জন্য আপনি একটা বিশাল সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন। তো ব্যবসা হালাল, সুদ হারাম, তবে হালাল ব্যবসা হালাল। কোরআন সাফ শোনাচ্ছে,
ও আহাল্লাল্লাহুল বাইয়া ও হাররামার রিবা। আমি আল্লাহ ব্যবসাকে করেছি হালাল, সুদকে করেছি হারাম।
কথা ক্লিয়ার?
ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ও আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
আল্লাহ বলছেন আমি ক্লিয়ার করে দিয়েছি, ব্যবসাকে তোমার জন্য হালাল করে দিয়েছি। তুমি 1 লাখ টাকা ব্যবসায় ইনভেস্ট করে 20 লাখ টাকা পর্যন্ত লাভ করো, এতে কোনো অসুবিধা নাই। 2 লাখ টাকা ইনভেস্ট করে 1 কোটি টাকা পর্যন্ত প্রফিট রাখো, ইসলাম এতে কোনো নিষেধাজ্ঞা করে নাই। তবে ব্যবসা করার ক্ষেত্রে যেন সুদের মাল ব্যবসার মধ্যে ঢুকিয়ে দিও না। ব্যাংক থেকে বিজনেস পারপাসে লোন নিয়েছো, 5% ইন্টারেস্ট দিতে হবে। তুমি বললো আমার তো 10 লাখ টাকার ব্যবসা, 20 লাখ টাকার লোন নিলাম, টোটাল হলো 30 লক্ষ টাকা, এক বছরের মধ্যে 2 কোটি টাকা আমার লাভ হলো। ইসলাম বলছে হালাল এবং হারাম এ দুটির সঙ্গে হালাল আর হারাম যখন মিশে যায় তখন পুরো মালটাই হবে হারাম।
হালাল আর হারাম মিশে গেলেও ব্যবসাটা কি হয়ে যাবে? জোরে বলেন, হারাম হয়ে যাবে। 1 লিটার গ্লাস পানি আছে, 1 লিটার একটা জারে, তার মধ্যে 100 মিলিগ্রাম পেশাব আছে। তাহলে কিছুটা হালাল আর কিছুটা হারাম, তাই তো নাকি? কিছুটা পাক আর কিছুটা নাপাক। হ্যাঁ, মসজিদে নামাজ পড়তে গেছে, উনি জানে শরীর পাক, অজু, শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর টাকা কেবলামুখী হওয়া, ওয়াক্ত চেনা নিয়ত করা, এগুলো নামাজের সুন্নাত, তাই তো? সুন্নাত কে কে বলছে দেখি হাত তুলে দেখি, সুন্নাত কে কে বলছেন? সুন্নাত সব বনাশ করেছে রে, বুড়ো বুড়ো লোকেরা বলছে সুন্নাত। হ্যাঁ, ফরজ কি বলবেন?
শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত চেনা নিয়ত করা কি?
হ্যাঁ, ফরজ। কমন ব্যাপার বলতে পারছে না। শোনো থেকে কি শুনলেন তাহলে? আল্লাহু আকবার।
শরীর পাক হলো, দ্বিতীয় হলো কাপড় পাক। তিনবার ধুইলাম,
কবার ধুইলাম?
তিনবার ধুয়ে নিলাম, ভালো করে উজালা মেরে নিলাম, পাঞ্জাবিটা সাদা, রুমালটা সাদা, টুপিটা সাদা, লুঙ্গিটা ইসমাইল ব্র্যান্ডেড, একদম দামি কাপড়ের মাল, সব সাদা হলো। তিনবার ধুয়ে ভালো করে আয়রন করে পরিষ্কার করে নিয়ে গেলাম, কিন্তু যে টাকায় পোশাকটা কিনেছি টাকাটা ছিল সুদ। বলুন কাপড়টা কি এবার পাক?
হ্যাঁ, সুদের মাল কিনে 100 বার ধুইলেও কাপড় পাক হবে না। কিছু বুঝতে পেরেছেন? নতুন বেয়াই এসছে, তো তখন আব্দুল করিম চাচা বলছে, জানো ইমাম সাহেব? বললে কি? বললে আমার বেয়াই ডবল হাজি। কবার হজ করেছে? ডবল হাজি। আহ, কি নুরানি চেহারা, লাল দাড়ি আর সাদা পাঞ্জাবি, যেন চায়না মাল, ধপধপ ধপধপ করছে। মসজিদের সামনের কাতারে বসে এরকম হাতে তসবি নিয়ে আল্লাহ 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 আল্লাহ, মসজিদ ভাইব্রেশন করে দিচ্ছে। তো সকলে মনে করছে বিশাল আল্লাহওয়ালা। তো তখন ইমাম সাহেব বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। পয়সা যাদের আছে, মানে হঠাৎ করে ধনী যারা হয়, আগে থেকে পয়সা নয়, হঠাৎ ধনী, হঠাৎ করে আঙুল ফুলে কলা গাছ ধনী, সে লোকের সালামটা কিন্তু আলাদা। ওয়ালাইকুম আসসালাম, তার মানে ভয়েস চেঞ্জ হয়ে গেছে। ইমাম সাহেব বলছে ভালো আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আব্দুল করিম বলছে ইমাম সাহেব আমার বেয়াই। তা বলছে আমি কি করব? বললে ডবল হাজি। কবার হাজি? যদি কোনো লোক হজ করে এসে নামের আগে হাজি লেখাটা খুব জরুরি মনে করে, এই হাজি লেখ। আমাদের শরীফুল ভাই সাহেব পুলিশ অফিসার গেছে ভাই, উনি চাঁদা এমনি বলেছেন আমাকে যে আমি জলসা চাঁদা কাউকে যাই না, মানুষ খুশি করে দেয়, তাই তো নাকি? কালেকশন পাড়ায় পাড়ায় গিয়ে কি কার বাড়ি বলা হয়? আপনারা খুশি করে দেন, মোটামুটি সবাই দেন, আসেন খুশি করে দেন। তো ওইভাবে রাস্তাঘাটে ধরে তো জুলুম করা হয় না। তো বলে লেখো হাজি মকবুল মিয়া। আচ্ছা, হাজি কেন? হজ করেছে তাই। তাহলে একবার হজ করলে যদি হাজি লিখতে হয়, পাঁচবার নামাজ পড়ছে, তাহলে নামের আগে কি লিখতে হবে? নামাজি। বছরে প্রতি বছর জাকাত দেয়, তাহলে লিখতে হবে জাকাতি, তাই তো নাকি? হ্যাঁ, লিখতে হবে না? ও 2017 সালে হজ করে এসেছিল, একবার যদি হজ করে এসে মরণ পর্যন্ত হাজি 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 উমুক হাজি, শুধু হাজি লিখতে হয়, তাহলে পাঁচবার নামাজ পড়লে নামাজি লেখা দরকার। মানুষ আমাকে হাজি বলুক, নো প্রবলেম, কিন্তু আমি হজ করে এসেছি, আমি যে হজ করেছি লোক জানবে না? আমি যে 5 লাখ টাকা খরচ করলাম, এত লক্ষ লক্ষ টাকা ব্যয় করলাম, লোক আমার জানবে না? লোক জানুক যে আমি হজ করেছি, আমার নামের সঙ্গে বিলের আগে হাজি লেখো। এই উদ্দেশ্য যদি কেউ হজ করে তার হজটা বেকার হয়ে যেতে পারে। কেন?
ও আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ।
আল্লাহ বলছে তোমরা হজ আর উমরা করবে এটা আল্লাহর জন্য। কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য। প্রত্যেকটি ইবাদত কবুলের জন্য দুটো শর্ত আছে। কটা বলেন? দুটি। এক নম্বর কাজটি হবে আল্লাহর খুশির জন্য, দু নম্বর কাজের তরিকাটা হবে বিশ্ব নবীর তরিকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রত্যেকটি ইবাদত কবুলের জন্য কটা শর্ত? দুটি। এক নম্বর কাজটি হতে হবে কার খুশির জন্য? আল্লাহর। নামাজ পড়তে যাব আল্লাহর খুশির জন্য, তরিকা কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। জিকির করব আল্লাহর খুশির জন্য, তরিকা কার? পীর সাহেবের তরিকা। পীর বলে দিয়েছে কি জিকির? আল্লাহ হু ইল্লাল্লাহ জোরে, ইল্লাল্লাহ আস্তে, আল্লাহ জোরে হু আস্তে। এটা কোনো জিকির হলো? এই যে জিকির হচ্ছে, আবার বাংলাদেশে জিকির আছে হু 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 হু। এটা কি হচ্ছে রে? আল্লাহ নিজেই জিকির করতে বলছে না, তুমি হু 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 করছো, পেয়েছে কোথায়? বললে পীর সাহেব বলে দিয়েছে হু হু করলে কি হয়? বললে কল পরিষ্কার হয়। বলে এরকম শয়তানি কবে থেকে শুরু করেছে? জিকির তো ইবাদত। জিকির কি? আল্লাহ জিকির করতে বলেছে
ফাদকুরুনি আদকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
দ্বিতীয় পারা, দ্বিতীয় পৃষ্ঠা, 11 নম্বর লাইন, 152 নম্বর আয়াত, সূরা বাকারা।
ফাদকুরুনি আদকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বান্দা তুমি আমার স্মরণ করো, আমি আল্লাহ তোমার স্মরণ করব। তুমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়ালা তাকফুরুন, আমার নাফরমানি করো না, কৃতজ্ঞ হইও না। জিকির কার জন্য হবে?
জোরে বলেন, কেমন সিস্টেমে? তো কোরআন শোনাচ্ছে, ওয়াদকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও। এই সূরা আরাফে আয়াতটা দু জায়গায় আছে। কোরআন শোনাচ্ছে, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। বান্দা তুমি আল্লাহকে ডাকো, আল্লাহ স্মরণ করো, আল্লাহ জিকির করো বিনয়ের সঙ্গে, আর আস্তে আস্তে ভদ্রতার সঙ্গে, নম্রতার সঙ্গে, ভয়ে ভয়ে এবং বিনয়তার সঙ্গে আল্লাহকে তুমি ডাকতে থাকো। জিকির করব আল্লাহর খুশির জন্য, তরিকাটা নবীর তরিকা। খাবার খাবো, খাবার খাবো, হালাল খাদ্য খাবো, তরিকাটা নবীর তরিকায় সুন্নত অনুযায়ী খাবো। বিয়ে করতে যাব আল্লাহর খুশির জন্য, এই বিয়ের মাধ্যমে আমার নতুন আওলাদ তৈরি হবে, জেনা ব্যভিচারের হাত থেকে বাঁচবো, আমার পরবর্তী প্রজন্ম তারা আসবে, নেক্সট জেনারেশনের বেঁচে থাকবে, আর আমার হারাম হাত থেকে, হারাম সম্পর্ক থেকে নিজের জীবন যৌবন ইমানটা হেফাজত হবে। এটাই হলো সুন্নতি তরিকা। দাড়ি রাখবো কার খুশির জন্য? জোরে বলেন, আল্লাহর খুশির জন্য। দাড়ির ডিজাইনটা হবে কার মতো? মাইকেল মধুসূদনের মতো, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের মতো, না পার্থ চ্যাটার্জির মতো? পার্থ দাড়ি দেখেছেন? এই বলছে না কেন? এরকম এই দিয়ে ছা হয়ে গেল। কি বুঝলেন? এই ভিলেন কাটিং দাড়ি চলবে না। দাড়ি কমপক্ষে এক মুষ্টি রাখা ওয়াজিব। দেখছেন কি বল, বুঝতে পেরেছেন? মিনিমাম কতটা? এক মুষ্টি। আর গোঁফ হবে কি ছোট না বড়? গোঁফ হবে ছোট, দাড়ি হবে বড়। এটা হচ্ছে নবীর তরিকা। আর যদি বলেন আমি রবীন্দ্রনাথ ঠাকুরের তরিকায় চলবো, তাহলে দাড়ি যেরকম হবে আর গোঁফটা একদম এই ঢেকে যাবে। হাসছে কি কাঁদছে বোঝার কোনো উপায় নাই। এটা হচ্ছে কবির তরিকা। দাড়ি রাখবো আল্লাহর খুশির জন্য, তরিকা কার? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। দাড়ি নেই বাবা আলাদা জিনিস, কিন্তু রাখতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা রাখবো। বলুন ইনশাআল্লাহ। জামা পরবো আল্লাহর খুশির জন্য, তরিকা হবে বিশ্ব নবীর। তাই মুসলমান গাঁটের নিচে কখনো পোশাক পরতে পারে না। পুরুষ গাঁটের নিচে পোশাক পরা মারে জাহান্নাম হবে তার ঠিকানা। নারী গাঁটের উপর পোশাক কখনো তুলবে না, আর পুরুষ গাঁটের নিচে পোশাক কখনো তুলবে না। এখনকার মামনি সমাজে আছে যারা গাঁটের নিচে পোশাক পরে না, তুলেছে তো তুলেছে হাঁটু পর্যন্ত, যেটার নাম হয়েছে প্লাজো, মানে একটা জামার ভিতরে দুজন ঢুকবে। কি বুঝলেন?
এরকম মোটা মোটা পার এই পর্যন্ত উঁচু করে তুলে নিয়েছে। আর পুরুষ, নবী নিষেধ করেছেন হারাম, গাঁটের নিচে পোশাক পরা। সেই মুসলমান ছেলেগুলি অনেক হাইলি এডুকেটেড শিক্ষিত ব্যক্তি মুসলমান মসজিদে নামাজ পড়তে ঢুকছে, আগে মাথা নিচু করে দেখি পায়ের দিক থেকে এরকম তুলে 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 এই পর্যন্ত। কি হলো ভাই? বলে কাপড় তুলে নিচ্ছে। ভালো, নামাজ পড়া হয়ে গেল, মসজিদ থেকে বার হওয়ার সময় টুপিটা তো টুপি জায়গা পকেটে, নামাজের পরে টুপি পকেটে থাকা এটা সুন্নাত, মাথায় রাখলে গুনাহ হবে, তাই তো নাকি? এইবার জি না, টুপি মাথায় থাকবে, নামাজের পরে পকেটে ঢুকবে, এটাই সুন্নাত, মাথায় রাখবেন না, পাপ হবে, কবিরা গুনাহ হবে, এটা শিখে রাখুন। আর এইবার দেখি প্যান্টটা দেখি ছেড়ে দিচ্ছে। আমি বললাম, ভাই কি করছো, পায়ে ধুলা লেগেছে? বলছে না হুজুর, বাইরে যাবো তো একটু, আমাদের এই যে মডার্ন সমাজ, এরা গাঁটের উপরে পোশাক পরলে যেমন কেন ঘৃণা করে। আস্তাগফিরুল্লাহ আযীম, আল্লাহর নবী তোমাকে যেটা নির্দেশ করছেন তুমি ওটাকে অমান্য করবে? তুমি তো মুসলমান দাবি করো। আল্লাহর নবীর নির্দেশের বাইরে গেলেই বিপদ, আল্লাহর নবীর নির্দেশের উপরে চললেই মুসলমানরা নাজাত পাবে। বলুন সুবহানাল্লাহ। আজ আমাদের কপাল এত পুড়ল কেন? আজ আমাদের বদনসিব কেন? আজ আমরা মার খাই কেন? আমরা নবীর সুন্নাতকে মুসলমান ঘৃণা করি। দেখাবো, ছেলেটা চাকরি করে, লক্ষ লক্ষ টাকার মালিক, এক বাপের এক ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পীর সাহেবের মুরিদ অথবা জামাত থেকে ঘুরে এসছে, একদম খুব ভালো পরেশগার ছেলে। মেয়ের বাপ ছেলে দেখে পছন্দ, কিন্তু মেয়ের মায়ের একটা ডিমান্ড, দাড়িওয়ালা মাল আমি জামাই করব না। কি ডিমান্ডটা দেখছেন? কি নিয়ত করেছে? দাড়িওয়ালা মাল চলবে না। বাহ, খুব ভালো। তাহলে বিয়ে পড়ানোর সময় চাঁচা মাল দিয়ে বিয়ে পড়িয়ে নাও, আর বিয়ের পরে যারা ওই চাঁচে জানাজার নামাজের সময় চাঁচা ডাক্তার দিয়ে জানাজা পড়িয়ে নাও, তাই তো নাকি? কি বুঝলেন? দাড়ি রাখে নাই, পরে রাখবো, আল্লাহ ক্ষমা করবে, ক্ষমা করবে না? কিন্তু এটাকে যদি ঠাট্টা করি, বিদ্রুপ করি, উপহাস করি, দাড়ি নিয়ে কার্টুন করি, ফানু করি, ফানি করি, দাড়িটাকে নিয়ে যদি আমি ব্যঙ্গ করি, দাড়িটাকে বড় সুবিধা হয়ে গেছে, দাড়িটাকে হিরো হয়ে গেছে, এসব কথা বলা যাবে না। নবীর একটা সুন্নাত নিয়ে ব্যঙ্গ করলেও সঙ্গে সঙ্গে বেঈমান। কি বলছি কথা বুঝতে পারছেন না? নবীর একটা সুন্নাত নিয়ে তাওহীন করলে, ঘৃণা করলে, ব্যঙ্গ করলে, তুচ্ছ করলে ও সঙ্গে সঙ্গে বেঈমান। আপনি দাড়ি রাখতে পারেন না, আপনি টুপি পরেন না, আপনি বোরকা আপনি স্ত্রীকে পরাতে পারছেন না, আপনি হয়তো নবীর একটা সুন্নত মানতে পারছেন না, পরবর্তীতে মানবেন, আল্লাহ ক্ষমা করে দিতে পারেন কি পারেন না? পারবে। কিন্তু আপনি যদি নবীর কোন সুন্নাত নিয়ে একটা ছেলে সে মাথায় টুপি দিয়ে যাচ্ছে, সে নামাজ পড়ছে, সে ইমানের উপরে চলছে, আপনি ঠাট্টা করছেন, বিদ্রুপ করছেন, আপনার ইমান থাকবে না। যেটা শোনাচ্ছিলাম, তো হাজী সাহেব বসে আছেন নামাজ পড়তে, উনি শরীর পাক করেছে, উনি টাইম মতো নামাজ পড়েছে, উনি কেবলামুখী হয়েছে, উনি জায়গাটা পাক করেছে, উনি অন্তর থেকে নিয়ত করেছে, কিন্তু পোশাকও ধুয়েছে, কিন্তু পোশাকটা কেনা কোন টাকায়?
জোরে বলেন, হয় সুদের টাকা অথবা লটারির টাকা অথবা ঘুষের টাকা অথবা দু নম্বরি করার টাকা। যতই নামাজ পড়ুক, বাইরে থেকে দেখলে মনে হবে নামাজি, কিন্তু ভেতরে হারাম ইনকামের কারণে ওর কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ আমাদের হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ইসলাম যে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল, এটার প্রধানতম কারণ হলো ইসলাম সর্বদা মাজলুম ব্যক্তির পক্ষে কথা বলেছে। ইসলাম সর্বদা জালিমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, জালিমের বিরুদ্ধে সংগ্রাম ঘোষণা করেছে। তাই এক নম্বর। দু নম্বর কারণ হলো ইসলাম যারা মানবে, ইসলাম যারা অন্তর থেকে এবং মুখ থেকে মানবে, তাদের সর্বপ্রথম এই পৃথিবীর জিন্দেগিটা আল্লাহর কাছে এটা তুচ্ছ মনে করে আখেরাত সবচাইতে বড় মনে করে তাদের জীবন যাপন করতে হবে। দুনিয়ার জীবনটা একটা ধোকা, দুনিয়ার জীবনটা ক্ষুদ্র, দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, দুনিয়ার জীবনটা স্বল্প, দুনিয়ার জীবনের কোনো গ্যারান্টি নাই। আখেরাত ভিত্তিক জীবন যাপন করতে পারবে যারা, ইসলামের মধ্যে সফলতা অর্জন করবে তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো আল্লাহর নবীর আদর্শ আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার হয়েছে। সুবহানাল্লাহ বলুন। আজকের ভারতবর্ষে আমরা গর্বের সঙ্গে বলি আমরা 30 কোটি মুসলমান, পশ্চিমবাংলায় এত কোটি মুসলমান, কিন্তু ভাই যে মুসলমান হওয়ার জন্যে ইসলাম কমপ্লিট করে গিয়েছে, মুহাম্মদ সাল্লাম ইসলামকে কোর্স কমপ্লিট করে গিয়েছে, সেই রকম মুসলমান কি আজ আমরা হতে পেরেছি? আজ মুসলমান নাম শুনলে অনেকে ঘর ভাড়া দিতে চায় না, মুসলমান নাম শুনলে অনেকে ব্যবসা করতে চায় না, মুসলমান নাম শুনলে অনেকে কথা বলতে চায় না, মুসলমান নাম শুনলে অনেক ব্যক্তি তার কাছেই আসতে চায় না। কেন? আমরা মুসলমান হয়ে ইসলামের মধ্যে ঢুকে মুসলমানের হুকুম আহকাম ছেড়ে দিয়ে নিজের খেয়াল খুশি জীবন যাপন করে নিজেকে মুসলমান বলে দাবি করে ইসলাম এবং মুসলমানদের ক্ষতি করছি। অথচ আল্লাহর কি আদেশ ছিল? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। দ্বিতীয় পারা 11 পৃষ্ঠা 8 নম্বর লাইনের 208 নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ও বিশ্বাসী ঈমানদারেরা, উদখুলু প্রবেশ করো, ফিস ইসলামের মধ্যে কাফা পরিপূর্ণভাবে কমপ্লিট ভাবে 100% ইসলাম মানা লাগবে। ক পার্সেন্ট? জোরে বলেন, 100% ইসলাম মানতে হবে। বললাম রব্বানা, 100% ইসলাম যদি মানি তাহলে আখেরাতে আমার জন্য কি পুরস্কার আছে? কোরআন শোনাচ্ছে 100% ইসলাম মানবে যারা, আখেরাতে আমি আল্লাহ তাদের ডেকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তার বান্দাকে।